হাসিনা দেশের প্রধানমন্ত্রী। জুলাই আগস্ট সচিবালয়ে আগুন লাগে না, কিন্তু এখন সচিবালয়ে আগুন লাগে। মানে এটা আপনারা বোঝেন না, এটা পরিকল্পিত। হাসিনা তো bangladesh এর প্রধানমন্ত্রী, bangladesh আইবেই। বা bangladesh এর এই জন্মলগ্নে শেখ মুজিবের যথেষ্ট ভূমিকা আছে। হাসিনা দেশের প্রধানমন্ত্রী, হাসিনা হাজারো গরিব মানুষের প্রধানমন্ত্রী, হাসিনাই তো bangladesh এর রূপকার। হাসিনা bangladesh এ আইব, এটা তো welcome. আমরা এক কোটি মানুষ যায় শেখ হাসিনার এয়ারপোর্ট থেকে welcome জানাই আনুম। শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী, শেখ হাসিনা bangladesh এর ভবিষ্যৎ। আওয়ামীলীগ হাইরা যাওয়া মানেই bangladesh হাইরা যাওয়া। তো শেখ মুজিবের মাইয়া আমাকে জনগণের উনি আইডল। এই দেশের সাথে শেখ হাসিনা আইব না মানে শেখ হাসিনা ছাড়া তো এই দেশ দেশটা পুরোপুরি পরিপূর্ণতাই পায় না। শেখ হাসিনা অনেক হত্যার সাথে জড়িত, rajniti যারা করে তাদের নামে এমন অনেক মামলা আছে। আপনি দেখেন অনেকেই এই যুদ্ধের সময় অভ্যন্তরীণ সময় গলায় বনরুটি খায় আটকায়ও মরছে, ওই মামলাও শেখ হাসিনার নামে দিছে। আবার দেখা গেছে যে শেখ হাসিনার নামে পাঁচ বিলিয়ন ডলার দুর্নীতির অভিযোগ দিছে, রাশিয়া এটা নাকচ করে দিছে। তারপরে অনেকে কবর থেকে উঠে আসতে আছে, অথচ শেখ হাসিনার নামে মামলা। এই এইরকম করে যদি সবাই কবর থেকে উঠে আসে তাতে শেখ হাসিনার মামলাই থাকে না। আপনি মামলা থাকবে rajniti করতে করলে, কিন্তু মামলাটা কতটুকু গ্যারান্টেড ওইটা তো দেখতে হইব। আর শেখ হাসিনা যদি আরো ক্ষমতা লুবি হইতো বা মানুষ মারা যাইতে চাইতো, তো শেখ হাসিনা যাইতো না। শেখ হাসিনা যদি দেশে থাকতো তাহলে দেশে গৃহযুদ্ধ লাগতো, আরো বেশি অকারেন্স হইতো, আরো বেশি মারামারি হইতো, আর এটা সামাল দিতে পারতো না কেউ। মানে এটা লিমিট ক্রস করতো। এখন তো একটা লিমিটের মধ্যে আছে, ওই সময় এই পর্যায়ে থাকতো না। আওয়ামীলীগ ক্ষমতা আইব এরকম কোনো ইশতেহার নাই যে, কারণ এটা হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র, ওইটা আরেক রাষ্ট্র। হয়তো একটু প্রভাব ফেলতে পারে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প বা রিপাবলিকানরা একটু আওয়ামীলীগ সাপোর্ট করে বা নরেন্দ্র মোদীর পক্ষের লোক, ওই হিসাবে হয়তো একটু ভালো কিছু হইতে পারে, কিন্তু একেবারেই যে আওয়ামী লীগ আবার প্রধানমন্ত্রী তো পাইব ওইরকম কিছু হইব না মনে হয়। এটা হচ্ছে একটা ঠান্ডা মাথা ষড়যন্ত্র। মানে ছাত্ররা বা যারা সমন্বয়ক উপদেষ্টা আছে এরা ক্ষমতাটা একটু দীর্ঘ করার জন্য এই কাজটা ঠান্ডা মাথায় করছে। এখন মিশন এবং ভিশন ওই একটাই, যেহেতু পাবলিকের বলতে পারে যে দেশের এলোমেলো হয়ে গেছে বা বিভিন্ন নথিপত্র ফুরিয়ে গেছে, মানে আমরা এগুলা সামাল দিতে অনেক কষ্ট, মানে বিচার ব্যবস্থা যেহেতু একটু লেট হয়, এটা বিভিন্ন প্রক্রিয়া করার জন্য এরাই দীর্ঘকালে ক্ষমতা থাকার জন্য ঠান্ডা মাথায় এরাই কৌশলটা করছে। মূলত এটা একদম একটা ষড়যন্ত্র, এর বাইরে আর কিছু না। জনগণ এগরে মানে চাপ দেয় যে আওয়ামী লীগের সময় যারা অপরাধ করছে তাকে বিচার করতো, বা শেখ হাসিনা ইস্যুতে তাড়াতাড়ি বিচার করতো। সব মিলে যে একটা চাপ প্রয়োগ করে রাজনৈতিক বিভিন্ন দল, এই চাপের থেকে এড়ানোর জন্য মানে এরকম একটা এলোমেলো করছে, যেহেতু আরো সময় নেওয়া যায়, মানে আরো দীর্ঘ সময় নিয়ে দেশে শাসনভার তারা দায়িত্ব থাকতে পারে, এইটাই হচ্ছে মূল কৌশল, এর বাইরে আর কিছুই না। আপনার জুলাই আগস্ট সচিবালয়ে আগুন লাগে না, কিন্তু এখন সচিবালয়ে আগুন লাগে, মানে এটা আপনারা বোঝেন না, এটা পরিকল্পিত।
আপনি সমন্বয়করা নতুন দল করব করুক, এটা লাগে আমরা সাধারণ মানুষের বাহাবা দেই, কিন্তু এরা তো মূলত নতুন দল করব বা বড় কিছু হইব এটা এগো বিষয় না। এগো মূল একটাই বিষয় যে আমরা তো বিএনপিরও শত্রু, আওয়ামী লীগের শত্রু, হ্যাঁ আমরা সব দলের শত্রু। বি আওয়ামী লীগ গেছে, যদি ক্ষমতা বিএনপি আসে তাহলে তো বিএনপি আমগুলো ছাড়বো না। এই জন্য আমরা একটা দল করতে হবো, দলের একটা দায় দায়িত্বে থাকতে হবো, যেহেতু আমাদের একটা সংগঠন থাকে, আমরা মানে একটা আমাদের অস্তিত্ব থাকে, মানে অস্তিত্ব টিকানোর জন্য একটা কিছু করার চেষ্টা করি, এর বাইরে আর কিছু না।